দর্শক, বাংলাদেশ থেকে একজন এসছেন, ইনার মুখ থেকে আমরা শুনবো যে ইনি কেন এসছেন আমার কাছে, কোন পারপসে এসছেন শুনবো। আপনার কি নাম আছে?
আমার নাম মোহাম্মদ হারুন মিয়া, আমি ঢাকা থেকে আসছি, ঢাকা মিরপুরে বাসা। আমি এখানে ইম্পোর্ট করার জন্য আসছি। লাস্ট 10 দিন যাবৎ অনেক ইম্পোর্টারকে খুঁজছি, ওইভাবে অথেন্টিক কোনো ইম্পোর্টার পাচ্ছি না। বড় বাজারেও গিয়ে ট্রাই করছি, বেশ কয়েকজনের সাথে কথা বলছি, বাট ওইখানে ট্রাস্টেড কাউকে মনে হচ্ছে না যে যারা আসলে সততার সাথে আমাকে ওইভাবে পৌঁছায় দিতে পারবে। দেন আমি যে হোটেলে থাকি, গতকাল রাত্রে যেখানে ডিনার করি ওইখান থেকে শেয়ার করার পর স্যারের ডিটেলসটা পাই, স্যারের অফিসের। দেন আমি স্যারের কাছে চলে আসি আজকে সকালে। এসে স্যারের সাথে কথা বলার পর আমার কাছে মনে হয় যে স্যারের মাধ্যমে আমি খুব সহজে সুন্দরভাবে আমার প্রোডাক্টগুলা নিতে পারবো, ভালো একটা সার্ভিস পাবো, এমনটাই আশা করছি স্যারের জায়গা থেকে।
দর্শক, আপনারা ভাবছেন যে আমরা ইম্পোর্টার কোথা থেকে পাবো, যে আমরা বায়ার কিভাবে পাবো, আমরা বায়ার কোথা থেকে পাবো? 800 কোটির পৃথিবীতে বায়ার হচ্ছে অ্যাভেলেবেল। বাংলাদেশ থেকে বায়ার এসে ইন্ডিয়াতে এক্সপোর্টার খুঁজে বেড়াচ্ছে, 15 দিন ধরে উনি এক্সপোর্টার খুঁজে বেড়াচ্ছে, অথচ এক্সপোর্টার পাচ্ছে না। কেন পাচ্ছে না? কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলে এক্সপোর্টার নেই, এক্সপোর্টার খুবই কম। কেন বলছি কম? আপনি আপনার বাড়ির পাশে একটু রিসার্চ করে দেখুন, ইনকোয়ারি করে দেখুন আপনার বাড়ির কাছাকাছি কোনো এক্সপোর্টার আছে কিনা। আপনি খুঁজে পাবেন না আপনার বাড়ির কাছাকাছি কোনো এক্সপোর্টার। সেই জন্য বলছি দর্শক বন্ধু, আপনারা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা শিখুন, শিখে এক্সপোর্ট ইম্পোর্ট শুরু করুন। এখানে বায়ার এসে 15 দিন ধরে, বায়ার এসে কলকাতায় 15 দিন ধরে ইন্ডিয়ান এক্সপোর্টার খুঁজে বেড়াচ্ছে, কোথা থেকে মাল পারচেস করব। একটা হোটেল থেকে আমার অ্যাড্রেস হয়েছে, অ্যাড্রেস পাওয়ার পর আমার কাছে চলে এসেছেন। এখানে বায়ার হচ্ছে অ্যাভেলেবেল। 800 কোটির পৃথিবীতে বায়ারের জন্য কোনো টেনশন আপনাদের নিতে হবে না। এবার ওনার মুখ থেকে আমরা শুনবো যে কিভাবে আগে ব্যবসা করতো, কোথা থেকে ব্যবসা করতো, কোন প্রোডাক্ট ইম্পোর্ট করার জন্য ইন্ডিয়াতে এসেছেন এবং আগে কোথা থেকে কিভাবে কাজ করতো, সেগুলো আমরা জানবো। আপনার হিস্ট্রি বলুন, মানে আপনি আগে কোথা থেকে ব্যবসা করতেন, ইন্ডিয়াতে বা কেন এলেন?
জি স্যার, আগে আমি ইন্ডিয়া থেকে যারা ইম্পোর্ট করতো তাদের কাছ থেকে আমি নিয়ে সেল করতাম, এতে করে আমার প্রফিট মার্জিনটা কম হতো। সেজন্য আমি চাচ্ছি যে আমি নিজে ইন্ডিয়া থেকে যদি ইম্পোর্ট করতে পারি সেক্ষেত্রে আমার প্রফিটটা বেশি হবে। সেই জায়গা থেকে আমার ইন্ডিয়াতে আসা এবং ইম্পোর্টারকে খোঁজার চেষ্টা করছি।
দর্শক, আপনারা সবই বুঝতে পারছেন, ইনি প্রথমে বাংলাদেশের যেসব ইম্পোর্টার আছেন তাদের কাছ থেকে ইম্পোর্ট করছেন, কিন্তু সেখানে ওনার প্রফিট মার্জিন কম হচ্ছে, সেই জন্য উনি ডাইরেক্ট ইম্পোর্ট করতে চাইছেন। সেই জন্য আমি বাংলাদেশের যেসব দর্শক আছেন তাদের জন্য বলছি এবং বাংলাদেশের যেসব উদ্যোক্তা আছেন তাদেরকে বলছি, আপনারা ডাইরেক্ট ইম্পোর্ট করুন। আপনারা যদি ডাইরেক্ট ইম্পোর্ট করেন, প্রফিট মার্জিন, সেই প্রফিট মার্জিনটা আপনারা পাবেন। আর যদি বাংলাদেশের কোনো ইম্পোর্টারের কাছ থেকে আপনারা যদি প্রোডাক্ট পারচেস করেন, তাহলে সেখানে আপনারা 100% যে প্রফিট মার্জিন, সেই প্রফিট মার্জিন আপনারা পাবেন না। আপনারা যদি ফুল ফর্মে কাজ করতে চান এবং 100% প্রফিট মার্জিন করতে চাইছেন, তাহলে আপনারা ডাইরেক্ট ইম্পোর্ট করুন। ডাইরেক্ট ইম্পোর্ট করলে তারপরে আপনারা 100% প্রফিট মার্জিন পাবেন। যারা অলরেডি এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা করছে তাদের কাছ থেকে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা শিখুন, শিখে আপনারা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা করুন। কারণ এক্সপোর্টে বার হচ্ছে আনলিমিটেড।
এবং এক্সপোর্টের যে মার্কেট, সেই মার্কেটও হচ্ছে আনলিমিটেড। এই 800 কোটির পৃথিবীতে বায়ার হচ্ছে আনলিমিটেড। সেই জন্য আপনারা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা শিখুন, শিখে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা করুন। আমরা অফলাইনে ট্রেনিং করে থাকি, যারা অফলাইনে ইন্টারেস্টেড তারা অফলাইনে ট্রেনিং নিন, এবং আমরা অনলাইনে ট্রেনিং দিয়ে থাকি, যারা অনলাইনে ইন্টারেস্টেড তারা অনলাইনে ট্রেনিং নিন। এবং আপনার যে লোকাল ব্যবসা, সেই লোকাল ব্যবসাকে নিয়ে চলুন ইন্টারন্যাশনাল মার্কেটে। জয় বাংলা, জয় জওয়ান, জয় কৃষাণ। Thank you.